বিরতির পর আবার স্বাগত Biswa Bangla 24 সংবাদে। এবার বিনোদন সংবাদ। মা হচ্ছেন ক্যাটরিনা, সোশ্যাল মিডিয়ায় সরব এমনই খবরে। সত্যি সত্যি কি এবার মা হতে যাচ্ছেন ক্যাটরিনা, নাকি গুজব? সন্তান নিয়ে কি বলছেন অভিনেত্রী, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
2021 সালে সাত পাখে বাঁধা পড়েছিলেন ভিকি কৌশল এবং ক্যাটরিনা কাইফ। বিয়ের পর থেকেই বিভিন্ন সময়ে ক্যাটরিনা অন্তঃসত্ত্বা বলে খবর ছড়িয়েছে। বিমানবন্দর থেকে শুরু করে ঈদের পার্টি, প্রকাশ্যে টাইগার 3 ছবির অভিনেত্রীর ছবি দেখে ছড়িয়েছে এই গুজব। বলা হয়েছে ক্যাটরিনা নাকি মা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই গুজব আর বাস্তবে পরিণত হয়নি। গুজবের রেশ কাটতে না কাটতেই আবারও খবর, সন্তান নিয়ে এবার সত্যি সত্যি নাকি চিন্তা ভাবনা করছেন ক্যাটরিনা। এমনকি সেই পরিকল্পনা তিনি ঘনিষ্ঠ মহলে আলোচনাও করেছেন। শোনা যাচ্ছে এই মুহূর্তে আগে নিজের বাকি থাকা ছবির শুটিং শেষ করতে চাইছেন অভিনেত্রী। দক্ষিণী অভিনেতা বিজয় সেতুপতির সঙ্গে মেরি ক্রিসমাস ছবির শুটিং শেষ করতে এখনও ক্যাটরিনার কিছুটা সময় লাগবে। অন্যদিকে সালমান খানের সঙ্গে টাইগার 3 ছবির শুটিংও বাকি আছে। হাতে রয়েছে ফারহান আখতার পরিচালিত জি লে জরা। এই ছবিতে প্রিয়াঙ্কা চোপড়া এবং আলিয়া ভট্টের সঙ্গে অভিনয় করবেন ক্যাটরিনা। অভিনেত্রী নাকি জানিয়েছেন এই ছবির শুটিং শেষ করে তারপর তিনি মা হওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। অভিনেত্রী নাকি জানিয়েছেন এই ছবির শুটিং শেষ করে তারপর তিনি মা হওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। সম্প্রতি ফারহান সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ছবি পোস্ট করেন। ছবিটি রাজস্থানের মরুভূমিতে তোলা হয়েছে। ফারহান জানিয়েছিলেন যে জি লে জরা ছবির লোকেশন রেকিতে তিনি ব্যস্ত। লোকেশন চূড়ান্ত করে ফেলেছেন, মানে খুব শীঘ্রই ছবিটির শুটিং শুরু করবেন। অর্থাৎ ক্যাটরিনার তরফে সুখবর জানতে অনুরাগীদের আর খুব একটা বেশি অপেক্ষা করতে হবে না। এছাড়াও আরও একটি সিনেমার খবরে শিরোনামে এলেন ভিকি রঘনি। শুধু তাই নয়, সিনেমাটিতে তার জুনিয়র নায়কের সঙ্গে তিনি জুটি বাঁধবেন। জানা গেছে নাম ঠিক না হওয়া এই সিনেমাটিতে কার্তিক আরিয়ানের সঙ্গে বিপরীতে অভিনয় করবেন ক্যাটরিনা। কবির খানের পরিচালনায় সিনেমাটি চলতি বছরের অক্টোবরে ফ্লোরে গড়াবে। ভারতীয় একাধিক গণমাধ্যম প্রকাশ করেছে সিনেমাটির মূল ভূমিকায় অভিনয় করবেন ক্যাটরিনা। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমগুলো আরও জানিয়েছে, নির্মাতা কবির খান এমন একজনকে খুঁজছিলেন যিনি এর আগে কার্তিকের সঙ্গে অভিনয় করেননি। সেই জায়গা থেকে সিনেমাটিতে ক্যাটরিনাকে উপযুক্ত মনে করছেন তিনি। তবে অনেকেই কার্তিকের সঙ্গে জুটি বাঁধা নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন। বিষয়টি নিয়ে ক্যাটরিনা বলেন, কাজের ক্ষেত্রে কে আমার বিপরীতে থাকছে সেটি ভাববার অবকাশ নেই। আমি চেষ্টা করি নিজের চরিত্রের ব্যাপ্তি দেখে নতুন সিনেমায় যুক্ত হওয়ার। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।